আর তুমি যদি চিন্তা করো যে না আমি ভাব সম্প্রসারণ লিখবো না, আমি সারাংশ সারমর্ম যেভাবেই আসুক আমি উত্তর করতে পারবো, তখন এটার উপরে প্র্যাকটিস চালাও। যেহেতু সময় কম, এই মুহূর্তে সব তুমি শিখতে যাও না, সব গুলিয়ে ফেলেও না। এগারোতে কি বলছে? সংলাপ লিখন এবং খুদে গল্প রচনা। তোমার দুইটা শেখার দরকার নাই, দুইটা শেখার দরকার নাই। তোমার কাছে কোনটা ভালো লাগে, কোনটা সহজ মনে হয় সেইটা তুমি শেখো। অর্থাৎ তুমি যদি চিন্তা করো আমি সংলাপ লিখবো, তাহলে সংলাপের উপর প্র্যাকটিস চালাও। তুমি যদি চিন্তা করো খুদে গল্প রচনা লিখবো, খুদে গল্প রচনার উপর প্র্যাকটিস চালাও। কারণ প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, এই ক্লাসটিতে তোমরা জানতে পারবে বাংলা দ্বিতীয় পত্র থেকে কিভাবে প্রশ্ন আসবে আর তোমার কিভাবে উত্তর করতে হবে। অর্থাৎ শর্ট সিলেবাস অনুযায়ী দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের HSC পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র থেকে কিভাবে কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসবে সেটি বিস্তারিত আলোচনা করবে। এবং তোমাদের জন্য আমি এই শর্ট সিলেবাস উপর ভিত্তি করে একটা সাজেশন তৈরি করেছি, খুবই কার্যকরী সাজেশন শেষ মুহূর্তে, কারণ তোমার হাতে এখন সময় কম, এই যতটুকু সময় আছে এতটুকু সময় পরিকল্পনা মাফিক তোমার কাজ করতে হবে, তাহলে ব্যাটে বলে লাগবে আর কি ব্যাপারটা এরকম। কারণ এখন তো তুমি তাড়াহুড়া করে সব শিখতে পারবে না, তোমাকে গুছালো একটা পদ্ধতি এর মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করে বোর্ডে যেতে হবে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দু, মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে এবং খুবই কাজে লাগবে। আচ্ছা দেখো, আমি বোর্ডে লিখে রাখছি দুইটা অংশ, একটা হচ্ছে ব্যাকরণ আর একটা হচ্ছে নির্মিতা। তো তোমরা জানো যে ব্যাকরণ থেকে ত্রিশ মার্কের উত্তর করতে হবে তোমার, আর নির্মিতা অংশ থেকে হচ্ছে সত্তর, এই টোটাল হচ্ছে একশো। তো HSC পরীক্ষায় কিন্তু বাংলা দ্বিতীয় পত্র থেকে কিন্তু কোনো নৈবিত্তিক থাকবে না। আচ্ছা, তো এবার কোন অংশ থেকে কিভাবে প্রশ্ন আসবে আর তুমি বা কোন অংশটি দিবে, আর শুরুতে যেটি বলছিলাম যে তোমাদের জন্য যে সাজেশনটা তৈরি করেছি এই সব শর্ট সিলেবাসের টপিকস উপর ভিত্তি করে, তো এই সাজেশনটির সাথে আমি, তোমরা জানো যে আমি আইসিটি পড়াই, আইসিটি সাজেশনটাও দেওয়া হবে। অর্থাৎ আইসিটির সাথে বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্রের সাথে আইসিটি সাজেশন, এই দুটি সাজেশনই মাত্র সামান্য কিছু সম্মানের বিনিময়ে আমার কাছ থেকে নিতে পারো। বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দিও। আচ্ছা একটু লক্ষ্য করো, একে বলছে উচ্চারণ। তো উচ্চারণ থেকে প্রশ্ন একশো পার্সেন্ট আসবেই। এখানে অপশন দেওয়া থাকবে ক অথবা খ। তো কতে দেওয়া থাকবে প্রশ্ন, মানে উচ্চারণ রিলেটেড কোনো প্রশ্ন তোমাকে করা হবে, আর অথবা দিয়ে খতে উচ্চারণ লিখতে বলবে। ধরো আটটি বা সাতটি, আটটি শব্দ দেওয়া থাকবে, যে কোনো পাঁচটি লিখতে পারলে পাঁচ পাবে। তো ঠিক এইভাবে এখানে যতগুলো টপিকস আছে সবগুলো কিন্তু এইভাবে আসবে, ক খ করে করে আসবে। তো উচ্চারণ আসবে, বানান, ব্যাকরণের শব্দ শ্রেণী, শব্দ গঠন, সমাস এবং উপসর্গের উপর ভিত্তি করে, তারপর হচ্ছে বাক্যতত্ত্ব, আর একটা হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এই হচ্ছে ত্রিশ মার্ক ব্যাকরণের সাইড থেকে। আর যদি আমরা এইদিকে যাই নির্মিতা, একটা জিনিস মনে রাখো, এগুলো কিন্তু হুবহু আসে না, কিন্তু ওই যে আমি তোমাদের জন্য যে শর্ট সাজেশন তৈরি করেছি, ওইখানে কিছু কিছু টপিকস, অর্থাৎ ধরো একটা পারলে ওই রিলেটেড আরো দশটা পারা যাবে, এরকম কিছু টপিক সাজানো হয়েছে যেগুলো তুমি বাসায় প্র্যাকটিস করলে হুবহু না আসলেও পারবে। আর এই জিনিসগুলো কিন্তু অনেকটা হুবহু কমন পড়ে যায়। ধরো তুমি বিগত সালের বোর্ডগুলো পড়লা, তুমি একশো উচ্চারণ পড়লা, দেখা যাচ্ছে যে হুবহু কমন চলে আসে, ঠিক আছে। তবে এই পাশেটা কিন্তু হুবহু আসে না, এটা কিন্তু হুবহু আসার সম্ভাবনা আছে। আচ্ছা, তো সাথে কি বলছে দেখো, পারিভাষিক শব্দ। আরেকটি জিনিস বলে রাখি, এখানে কিন্তু প্রত্যেকটা দাগ নম্বরের জন্য পাঁচ, তাহলে পাঁচ ছক কত, তিরিশ। আর এই জায়গায় কিন্তু প্রত্যেকটা দাগ নম্বরের জন্য দশ, এই পর্যন্ত শুধু প্রবন্ধ নিবন্ধ লিখন, এই এটাই কিন্তু বিশ মার্ক, অর্থাৎ রচনায় রচনায় কিন্তু বিশ, এছাড়া কিন্তু সবগুলোই দশ। এবং কোন দাগ নম্বরে কিভাবে কি কি থাকবে সেটা একটু বলে দিচ্ছি। পারিভাষিক শব্দ, এই পারিভাষিক শব্দ ক অথবা খ আকারে থাকবে। ধরো কতে থাকবে হচ্ছে এরকম কিছু সব বারোটি শব্দ দেওয়া আছে, যে কোনো দশটি তোমার লিখতে হবে। আর অথবা মানে খতে থাকবে একটা অনুচ্ছেদ থাকবে ইংরেজিতে, সেই অনুচ্ছেদটার অনুবাদ লিখতে হবে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, যদি তোমরা মানে ভালো ইংরেজি জানো, যদি মনে হয় যে না আমি অনুবাদ করতে পারবো, তাহলে অনুবাদ লিখো। আর যদি মনে করো যে না আমি ভালো অনুবাদ করতে পারি না, আর তখন তুমি ওই বারোটি শব্দর ওইখান থেকে বেছে বেছে দশটি সঠিক দশটি উত্তর করার চেষ্টা করবে। যদি কোনো কারণে সাতটি হয় তাও তাও তো সাত, এখানে তো কোনো মার্ক কাটার সুযোগ নাই। আর অনুবাদ যদি ভালো অনুবাদ করতে না পারো তাহলে জিরো পাইতে পারো। তো এই কারণে তোমরা কি করবে বলো তো, পারিভাষিক শব্দ লেখার, অর্থাৎ শব্দ অর্থ লেখার চেষ্টা করবে। এই হচ্ছে সাত। আটে কি বলছে দেখো, দিনলিপি এবং প্রতিবেদন। তার মানে এখানে আট দাগে ক এবং খ অপশন দেওয়া থাকবে। কতে দিনলিপি লিখতে বলবে আর খতে প্রতিবেদন লিখতে বলবে। এখন তোমার যেটি ভালো লাগে তুমি কিন্তু এখানে চাইলে চাইলে জাস্ট শুধু প্রতিবেদন শিখে যেতে পারো যে আমি প্রতিবেদনে লিখবো, আমি দিনলিপি লিখবো না। তার মানে দিনলিপি না পড়লেও কমন পড়বে। আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা, যেমন নয় দাগে ইমেইল, এই যে ইমেল মেইল করো না, মেইল ইমেইল অর্থাৎ বৈদ্যুতিন চিঠি বা ইমেইল, আর হচ্ছে আবেদনপত্র। এখন তোমার কাছে কোনটা ভালো লাগে? আবেদন আবেদনপত্র ভালো লাগে নাকি ইমেইল লিখতে ভালো লাগে? তোমার কাছে যেটি ভালো লাগে পরীক্ষার হলে তুমি সেটি লিখবে এবং এই অল্প সময়ে তুমি সেইটার উপরেই প্র্যাকটিস চালাও। সরি, দশে বলছে সারাংশ, সারমর্ম এবং ভাব সম্প্রসারণ, অর্থাৎ কতে এই সারাংশ আসতে পারে, সারমর্ম আসতে পারে, এখানে বলা যাচ্ছে না। আর খতে অথবা দিয়ে দশ দাগে ভাব সম্প্রসারণ আসবেই আসবে। এখন তুমি যদি টার্গেট করো যে আমি সারাংশ সারমর্ম লিখবো না, আমি জাস্ট শুধু ভাব সম্প্রসারণ লিখবো, তাহলে তুমি কয়েকটি ভাব সম্প্রসারণ প্র্যাকটিস করে গেলে তুমি লিখতে পারবা। আর তোমরা মোটামুটি এগুলো তো নাইন টেনে পড়ার অভ্যাস আছে, লেখার অভ্যাস আছে, যে হুবহু না আসলেও ওই কনসেপ্ট ধারণা থেকেও তোমরা লিখতে পারো। তো দেখা যাচ্ছে আট দশটা ভাব সম্প্রসারণ পড়লে হুবহু না আসলেও কিন্তু একটা ধারণা হবে যে কিভাবে ভাব সম্প্রসারণ লিখতে হয়। আর তুমি যদি চিন্তা করো যে না আমি ভাব সম্প্রসারণ লিখবো না, আমি সারাংশ সারমর্ম যেভাবেই আসুক আমি উত্তর করতে পারবো, তখন এটার উপরে প্র্যাকটিস চালাও। যেহেতু সময় কম, এই মুহূর্তে সব তুমি শিখতে যাও না, সব গুলিয়ে ফেলেও না। যেহেতু সময় কম, তুমি পরিকল্পনা অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী কাজে লাগাও, ঠিক আছে? আচ্ছা দেখো একেতে এগারোতে কি বলছে, সংলাপ লিখন এবং ক্ষুদে গল্প রচনা। তোমার দুইটা শেখার দরকার নাই, দুইটা শেখার দরকার নাই। তোমার কাছে কোনটা ভালো লাগে, কোনটা সহজ মনে হয় সেইটা তুমি শেখো। অর্থাৎ তুমি যদি চিন্তা করো আমি সংলাপ লিখবো, তাহলে সংলাপের উপর প্র্যাকটিস চালাও। তুমি যদি চিন্তা করো ক্ষুদে গল্প রচনা লিখবো, ক্ষুদে গল্প রচনার উপর প্র্যাকটিস চালাও। কারণ ওই যে বললাম যে এইটা কতে আসবে, এটা খতে আসবে, অপশন দেওয়া থাকবে। এটা কিন্তু দশ মার্ক, অপশন দেওয়া থাকবে দশ মার্ক। তার মানে সংলাপ একশো পার্সেন্ট থাকতেছে, ক্ষুদে গল্প রচনা একশো পার্সেন্ট থাকতেছে। এবার তুমি যেটি লেখো। আর বারোতে হচ্ছে যে প্রবন্ধ নিবন্ধ লিখন অর্থাৎ রচনা, এটা হচ্ছে বিশ মার্ক। তার মানে তুমি পাঁচটি রচনা থাকবে, যে কোনো একটি লিখলেই কিন্তু হয়ে যাচ্ছে। তার এটা তো হুবহু না আসলেও পারা যায়।
الله أكبر الله أكبر
আর তো শিক্ষার্থী কিন্তু আজান দিচ্ছে, আমার মনে হয় যে সম্পূর্ণ বুঝাই ফেলতে পারছি।
الله أكبر الله أكبر.
তো ঠিক আছে, তোমরা ভালো থেকো, আমিও আজানের নামাজে যাব। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও আবার কথা হবে।
أشهد أن لا إله إلا.
আসসালামু আলাইকুম।